আসসালামু আলাইকুম গাইজ, আজকে থেকে আমি একটা চ্যালেঞ্জ নিতে যাচ্ছি। চ্যালেঞ্জটি হচ্ছে বিটল পোকার খামার করে 1000 KG পার সপ্তাহে প্রোডাকশন করা এটার। সো এই কারণে আমি 2 মাস আগে কিছু বিটল পোকা কিনেছিলাম 2500 টাকা দিয়ে, মাদার বিটল পোকা। সেটা থেকে আমি অনেকগুলো লার্ভা পেয়েছি এই 2-3 মাসে। এই লার্ভাগুলো থেকে আমার প্রোডাকশন শুরু হচ্ছে। সো এইগুলোর জন্য আমি 1000 পিস কাপ কিনে নিয়েছি, ছোটো ছোটো সস কাপ, যেগুলো দিয়ে আমি পিউপা বানাতে পারবো। সো আপনারা সবাই জানেন যে বিটল পোকার সুপার ওয়ার্মস যেটা, ওটার পিউপা বানানোর জন্য এটাকে আইসোলেট করা হয় বা আইসোলেট করা লাগে। যেটা হচ্ছে আপনার প্রতিটা বিটল পোকাকে আলাদা আলাদা একটি জায়গায় রাখতে হয়, ওরা একসাথে থাকলে পিউপা হয় না। সো এই কারণে আমি এই কাপগুলোর ভিতরে বিটল পোকাগুলোকে রেখে আইসোলেট করে দিব যত সময় এরা মাদার বিটল না হয়। আর মাদার বিটল আমাদের অনেক অনেক বেশি প্রয়োজন, কজ এই মাদার বিটলই ডিম পাড়ে, ডিম থেকে লার্ভাগুলো বের হয়। সো আমরা যদি প্রতি সপ্তাহে 1000 KG লার্ভা বানাতে হয় আমাদের, তাহলে মিনিমাম কমপক্ষে আমি রাউন্ড ফিগার হিসাব করলাম যে আমাদের 4-5 লাখ তো অ্যাটলিস্ট মাদার বিটল থাকা লাগে। আমি জাস্ট 1000 লার্ভা দিয়ে স্টার্ট করতেছি আমার এই 1000 কিলো পার উইকের জার্নিটা। সো সবাই সাথে থাকবেন, দেখা যাক আমি কতদূর এই বিজনেসটায় সাকসেস হতে পারি। সো আজকে আমাদের এই 1000 পিস কাপগুলো ডেলিভার হয়, আর এগুলোকে আমি আর আমার ভাই মিলে মানে ফুটো ফুটো করে দিলাম, কজ অক্সিজেন বাইপাসের রাস্তাটা অনেক ইম্পর্টেন্ট। এদেরকে যদি অক্সিজেন এরা না পায় তাহলে দেখা গেল মারা গেল পিপা হওয়ার আগেই, বা পিপা হওয়ার পরেও দেখা গেল এগুলো আর বিটল হলো না। সো এই কারণে আমরা সুই দিয়ে এইগুলোকে ছোটো ছোটো ছিদ্র করে দিয়েছি, কজ এই ছিদ্রগুলো অনেক ইম্পর্টেন্ট এদেরকে জীবিত রাখার জন্য। সো ছিদ্র করার পরে আমরা হচ্ছে প্রতিটা কাপের ভিতরে একটা একটা করে আলাদা আলাদা করে দিয়ে দিলাম এক একটা লার্ভা। আর এই লার্ভাগুলোর পিউপেশনের জন্য আমরা ওয়েট করবো। এগুলো ম্যাচিউর লার্ভা, 3 থেকে 4 মাস বয়স হয়ে গিয়েছে এগুলোর। সো আশা করা যায় 7 থেকে 20 দিনের ভিতর এগুলা পরিপূর্ণ পিউপেশন আর মাদার বিটলে পরিণত হবে। তারপর এই মাদার বিটলগুলো দিয়ে হিউজ পরিমাণে আমরা ডিম কালেকশন, লার্ভা কালেকশন করতে পারবো আর কি। সো আজকে ছিল এই খামার বিজনেস চ্যালেঞ্জটির ডে 1। সবাই একটু করে সাবস্ক্রাইব করে, লাইক করে আমাকে সাপোর্ট করবেন আর মোটিভেট করবেন যাতে আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি। আপনারা যারা বিটল পোকার খামার করবেন ভাবছেন, তারা আমার এই চ্যালেঞ্জ ভিডিওটি থেকে অনেক কিছু শিখতে পারবেন। সো আমার সাথেই থাকুন। আর যারা অল্প পরিসরে বিটল পোকা কিনে খামার শুরু করতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp নাম্বারটি আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো। যারা অল্প পরিসরে বিটল পোকার মাদার কিনতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।